নমস্কার। দেশের স্বাধীনতা দিবসের প্রাক্কালে আজ আপনাদের জন্য রয়েছে আমার hariye jawa khunira গ্রন্থ থেকে নেওয়া রাইটার্স দখল।
সিম্পসনকে তো মারব, কিন্তু রাইটার্সে ঢুকে কি আমরা আর বেরিয়ে আসতে পারব? কখনোই না। পুলিশের সবচেয়ে বড় আখড়া ওটা। শুধু এটাই আশীর্বাদ করো যেন ওদের হাতে মরার আগে নিজেই মরতে পারি। রসময় আর কিচ্ছু পারলেন না, শুধু কম্পিত হাত রাখলেন বিনয়ের মাথার উপর। কিছু পরেই দুজনে ট্যাক্সি করে এসে নামলেন খিদিরপুরের পাইপ রোডের মোড়ে। সেখানে দলের আরেক নেতা নিকুঞ্জ সেন অপেক্ষা করছিলেন বাদল আর দীনেশকে নিয়ে। চোখে চোখে সামান্য কিছু কথার পর বিনয়, বাদল আর দীনেশ উঠে বসলেন আর একটা ট্যাক্সিতে আর রওনা দিল তাদের অন্তিম গন্তব্য রাইটার্সের উদ্দেশ্যে। দেবারতির গল্পগ্রামের আজকের নিবেদন debarati mukhopadhyay এর রচনা hariye jawa khunira গল্প সংকলনের অন্তর্গত ঐতিহাসিক উপন্যাসিকা রাইটার্স দখল অবলম্বনে। hariye jawa khunira সংকলনটি প্রথম প্রকাশ পায় 2019 সালের জানুয়ারি মাসে দ্বীপ প্রকাশনের হাত ধরে। গল্পপাঠ ও গল্পের সূত্রধার আমি ব্রতদীপ। অন্যান্য চরিত্রে তৃষা, অধ্যায়, অভিক, বর্ষা, দীপ্তিমান, পার্থ, দেবাঞ্জন, অভিযান, শুভ্রকমল, নীল ও প্রীতম। শুরু হচ্ছে আজকের কাহিনী রাইটার্স দখল। শুনতে থাকুন। সময়টা প্রাক স্বাধীনতা যুগের অগ্নিগর্ভ বাংলা। মেদিনীপুর থেকে শুরু করে ঢাকা, বরিশাল থেকে কলকাতা গোটা অঞ্চল ভুগছে স্বাধীনতা আস্বাদনের জ্বরে। ভারত মায়ের দামাল বিপ্লবী ছেলেমেয়েদের দল ভীষণ সক্রিয়, তার চেয়েও বেশি সক্রিয় পুলিশ। মহাবিক্রম ব্রিটিশ সিংহের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে অকুতোভয় বিপ্লবীদের মৃত্যু মিছিলে দিশেহারা প্রশাসন। ছোট ছোট 17-18 বছরের ছেলেমেয়েগুলো যে মরতেই ভয় পায় না, তাদেরকে কাবু করা যাবে কি করে? গোটা বাংলা তখন আন্দোলনের স্পৃহায় মেতেছে। আকাঙ্ক্ষিত স্বাধীনতার লোভে পতঙ্গের মতো বিপ্লবীরা ঝাঁপিয়ে পড়ছে প্রত্যক্ষ সংগ্রামে।
কলকাতার সিপি অর্থাৎ কমিশনারের পদে তখন আসীন চার্লস টেগার্ট, সেই কুখ্যাত টেগার্ট, যার ভয় তখন বাঘে গরুতে এক ঘাটে জল খায় কলকাতায়, যার রক্ত হিম করা দৃষ্টিতে ট্রায়ালে থাকা অপরাধী চেতনা হারিয়ে লুটিয়ে পড়ে মাটিতে, যার নাম উঠলেই ঘৃণায় আক্রোশে মাটিতে থুতু ফেলে বিপ্লবীরা। টেগার্টের চাকরি প্রায় শেষ হয়ে এসেছে, আর মাত্র কয়েকটা মাস। কিন্তু এই শেষ কিছুদিন যেন আর কাটতেই চাইছে না। মিসেস টেগার্ট সারাক্ষণ ভয়ে দুশ্চিন্তায় কাটা হয়ে থাকেন। 2 নম্বর কিট স্ট্রিটের বিশাল কমিশনারের বাংলোয় সারাদিন একাকী জীবনযাপন করতে করতে তার মন আচমকাই কুগিয়ে ওঠে। এই বুঝি কোনো বিপ্লবী বোমা ছুড়ল টেগার্টের গাড়ি লক্ষ্য করে। পুলিশের সর্বময় কর্তার গাড়ি, আগু পিছু সারাক্ষণ থাকে সার্জেন্টের বাইক, তবু বিপদ তো না বলে কই আসে। যেদিনকার কথা বলছি সেই দিনটা বাঙালির ইতিহাসে চিরকাল সোনার জলে লেখা থাকবে। 1930 সালের 8ই ডিসেম্বর। সেদিন সকালে অলস ব্যালকনিতে মিসেস টেগার্ট কেন কে জানে বারবার উল বুনতে বুনতে চমকে উঠছিলেন। দিন দিন স্বাধীনতা সংগ্রামীদের বিপ্লব বাড়ছে। ঠিক 100 দিন আগে ঢাকায় মেডিকেল কলেজ পরিদর্শনে গিয়ে খুন হতে হয়েছে inspector general of police mister লোম্যানকে। আর টেগার্ট তো বলতে গেলে প্রায় কপাল জোরে বেঁচে গিয়েছিলেন সেই সময়। ভাবলেই এখনো বুকের ভেতরটা কেঁপে ওঠে মিসেস টেগার্টের। দিনটাও তার স্পষ্ট মনে আছে, 25শে অগস্ট। রোজকার মতো সেদিনও সকালে প্রাতরাশ সেরে গাড়িতে করে টেগার্ট রওনা দিয়েছিলেন তার কর্মস্থল লালবাজারের দিকে। মাত্র 10-15 মিনিটের রাস্তা, অথচ তার মধ্যেই ঘটে গিয়েছিল কি দুঃসহ কাণ্ড। কি যেন নাম ছেলে দুটোর? মিসেস টেগার্ট উলের কাঁটা থামিয়ে একটুক্ষণ মনে করার চেষ্টা করলেন। হ্যাঁ, দীনেশ মজুমদার আর অনুজা সেন। দিনের পর দিন তারা নাকি লালদিঘির উত্তরপাড়ের ফুটপাতে দাঁড়িয়ে হিসেব রেখেছিল ঠিক কখন কমিশনারের গাড়ি এই পথ দিয়ে যায়। গাড়ির নাম্বার থেকে শুরু করে ড্রাইভারদের মুখ সব নাকি তাদের কাছে হয়ে উঠেছিল হাতের তালুর মতোই পরিচিত। মেরি এসে ডাকতেই মিসেস টেগার্টের চিন্তার জাল ছিঁড়ে যায়।
ম্যাডাম, আপনি কি বেদানা খাবেন? ভালো বেদানা এনেছে বাবুর্চি।
এইসব বিরক্ত হয়ে মিসেস টেগার্ট বলেন।
এখন নয় স্যার, দুপুরে লাঞ্চে আসবেন, তখন তুমি দিও। এখন তুমি যাও।
মেরি প্রস্থানে উদ্যত হলে মিসেস টেগার্ট মুখ ফেরান সামনের কেয়ারি করা সুসজ্জিত বাগানের দিকে। ওই ঘটনা মনে পড়লে এখনও মনে মনে তিনি যিশুকে ধন্যবাদ দেন। ভাগ্যিস সেদিন মিস্টার টেগার্টের গাড়ি জ্যামে পড়েছিল, তাই তো বিপ্লবীগুলোর লক্ষ্যভ্রষ্ট হয়েছিল। গোটা ঘটনাটা পরে টেগার্টের সহকারী ম্যাকফ্রেড এসে বলেছিল তাকে। সেদিন এসপ্ল্যানেড থেকে ডালহাউসি ঢোকার মুখে বিশ্রী এক জ্যামে আটকে পড়েছিল টেগার্টের গাড়ি। একটা ঘোড়ার গাড়ির চাকা মাঝপথে খুলে গিয়ে রাস্তাটাকে জ্যাম করে দিয়েছিল। সব গাড়ির মতো প্রায় আধ ঘন্টা ধরে জ্যামে দাঁড়িয়েছিল কমিশনার টেগার্টের গাড়ি। ওদিকে অনুজা সেন আর দীনেশ মজুমদার বারবার ঘড়ি দেখছে। দীনেশ অনুজাকে বলল।
কি ব্যাপার বলো তো, আজকে এদিক দিয়ে যাবে না নাকি?
অনুজা ভিড়ের মধ্যে মিশে বিড়বিড় করে উত্তর দেয়।
যাওয়ার তো কথা, সব শিডিউল দেখা আছে। আজ অন্য কোথাও কোনো মিটিং নেই শয়তানটার।
দীনেশ দাঁতে দাঁত চেপে থাকে। কাল সারা রাত সে ঘুমোয়নি। ওদের এই চরম শত্রুকে নিকেশ করার অ্যাসাইনমেন্টটা অনেক কষ্টে দল কর্তৃপক্ষের থেকে পেয়েছে ও। কতদিনের ইচ্ছে ও টেগার্টকে শেষ করবে। ওদের শয়ে শয়ে বিপ্লবী বন্ধুর উপর পুলিশের অকথ্য অত্যাচারের নায়ক তো এই। একে শেষ করে মরার মতো সুখ কিছু আছে নাকি? অনুজা মৃদু কনুইয়ের খোঁচা দেয় দীনেশকে।
এই এই, কমিশনারের গাড়ি আসছে, অ্যাকশন!
দ্রুত পকেটে বোমাটার উপর হাত একবার বুলিয়ে নিয়ে পজিশন নেয় অনুজা আর দীনেশ। অস্ফুটে দীনেশ বলে,
ঠিক দেখতে পেয়েছিস তো? টেগার্ট বসে আছে গাড়ির মধ্যে।
অনুজা কথা না বলে মাথা নাড়ে। যে ভুল ক্ষুদিরাম আর প্রফুল্ল চাকি করেছিল, কুখ্যাত কিংসফোর্ডকে মারতে গিয়ে বোম ফেলেছিল দুজন নিষ্পাপ ইউরোপিয়ান মহিলার উপর, সেই ভুল তারা কিছুতেই করবে না। হয়তো দেখা যাচ্ছে টেগার্ট বসে আছে গাড়ির মধ্যে। অপ্রত্যাশিত জ্যামের জন্য দেরিতে কিছুটা বিরক্ত বসুটার মুখ। দীনেশ আর দেরি করল না।
বন্দে মাতরম।
এই বলে বোমাটা হাতে নিয়ে সজোরে ছুড়ে দিল দূরের কমিশনারের গাড়ির দিকে। মুহূর্তে বিকট শব্দে কেঁপে উঠল গোটা অফিস পাড়া। পথ চলতি মানুষজন সম্পূর্ণ দিশেহারা হয়ে গিয়ে ছুটতে শুরু করল দিকবিদিক হারিয়ে। কালো ধোঁয়ায় ভরে গেল টেগার্টের বিলিতি দামি গাড়ি। দীনেশ লক্ষ্যভেদের আনন্দে মেতে উঠতে যাবে এমন সময় প্রচণ্ড শব্দে আর একটা বোমা ফাটল তার ঠিক পাশে। কি হল? দীনেশ হতভম্ব হয়ে গেল। প্ল্যান ছিল ও প্রথমে বোমা ছুড়বে, তার ঠিক 5 সেকেন্ডের মাথায় অনুজা ছুড়বে দ্বিতীয় বোমা। ডাবল বোমার আঘাতে চিরকালের মতো নিকেশ হবে ওদের শত্রু, কিন্তু না, ভবিতব্যের বিধি খণ্ডায়কে। দীনেশ শিম চোখে দেখল তাড়াহুড়োয় অনুজার বোমটা ফেটেছে অনুজারই হাতে। হাতের সামনের অংশ উড়ে গেছে, সেখান থেকে গল গল করে বেরোচ্ছে রক্ত। ওদিকে দীনেশের বোমাটাও গিয়ে পড়েছে টেগার্টের বনেটে। ড্রাইভার তাল সামলাতে না পারায় গাড়িটা ঘুরে গিয়ে ধাক্কা খেয়েছে একটা লাইট পোস্টে। সেদিনের 18-20 বছরের ছেলেমেয়েগুলোর সাহস উৎসাহ ছিল অসীম, কিন্তু হাজার ট্রেনিংয়েও চূড়ান্ত পেশাদারিত্বের অভাবে প্রায়শই লক্ষ্যভ্রষ্ট হতো তাদের নিশানা। টেগার্টের পুরো ব্যাপারটা বুঝতে লেগেছিল মাত্র কয়েক সেকেন্ড। গাড়ি লাইট পোস্টে ধাক্কা মারার সঙ্গে সঙ্গেই এক ঝটকায় তিনি লাফিয়ে পড়লেন, হাতে উদ্যত রিভলভার। এখনই নিকেশ করবেন ব্লাডি বিপ্লবীগুলোকে, কিন্তু কোথায় তারা? দীনেশ মজুমদার ততক্ষণে পালিয়েছে। নিরবিচ্ছিন্ন স্রোতের মতো এদিক থেকে ওদিক ছুটোছুটি করছে পথ চলতি জনতা। ইতিমধ্যে খবর পেয়ে লালবাজার থেকে ছুটে আসছে ফোর্স। হয়তো একটা ছেলে ওদিকের ফুটপাতে পড়ে কাতরাচ্ছে। টেগার্ট মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেন। উল্কার গতিতে তিনি ছুটে চলে যান রাস্তার ওই পাশে। রিটায়ারমেন্টের বয়স হতে চললেও তিনি এখনও বাজ পাখির মতোই ক্ষিপ্র। অনুজা সেন তখন প্রায় বাহ্যজ্ঞান শূন্য, রক্তে তার শরীর ভেসে যাচ্ছে। তবু সে অস্ফুটে বলে ওঠে।
বন্দে বন্দে মাতরম।
টেগার্টের অভিজ্ঞ চোখ দেখেই বুঝে নেয় গুলি চালিয়ে লাভ নেই, এর আয়ু আর কয়েক মিনিট মাত্র। পুরো ঘটনাটা লোকমুখে ততক্ষণে অতিরঞ্জিত হয়ে সারা শহর ছড়িয়ে পড়েছে। লালবাজারের ছোট বড় কর্তারাও জেনে গিয়েছিলেন Taggart is dead. Mrs Taggart পুরো ঘটনাটা মনে করে আরও একবার খ্রিস্টের নাম জপ করলেন। আর কটা মাস কাটলেই তিনি কোনো রকমের স্বামীকে নিয়ে বিলেত ফেরত যেতে পারলে যেন বাঁচেন। উলের কাঁটা সরিয়ে রেখে ডাইনিংয়ে গিয়ে তিনি অফিসে স্বামীকে ফোন করেন।
তুমি ঠিক আছো তো?
কেন ঠিক থাকবো না? তুমি কেন শুধু শুধু চিন্তা করো বলো তো?
সেই 25শে আগস্টের কথা মনে পড়ে গেল। আবার যদি ওরকম কিছু একটা
আমার কিচ্ছু হবে না ডিয়ার, তুমি শুধু খেয়েছো ঠিক মতো?
হবে না কি করে বলছো তুমি? সেদিন তুমি না হয় মাদার মেরির কৃপায় বেঁচে গিয়েছিলে, আর তার 4 দিন পরে, 4 দিন পরে কি হলো মনে নেই? ওই বিনয় বোস নামে ডাক্তারির ছেলেটা কেমনভাবে ঢাকায় খুন করলো মিস্টার লোম্যানকে।
টেগার্টের কণ্ঠস্বর যে শক্ত হয়ে গেল তা স্পষ্ট বোঝা গেল।
ওই বিনয় বোসকে আমি ছাড়িব না। আমার সারা ফোর্সের সবথেকে এফিসিয়েন্ট অফিসারদের আমি অ্যাপয়েন্ট করেছি ওকে খুঁজিয়া বের করিবার জন্য। ওই স্কাউন্ডেলটার এত বড় সাহস!
সত্যিই তাই, ঢাকার মেডিকেল কলেজের ছাত্র বিনয় বসু যেন ধীরে ধীরে কিংবদন্তিতে পরিণত হচ্ছে। বেঙ্গল ভলেন্টিয়ার্স অর্থাৎ বিপ্লবীদের ওই দলের পোস্টারে ছেয়ে যাচ্ছে সারা শহর। সব জায়গায় একটাই আকুতি, ওদের নাকি রক্ত চাই, স্বাধীনতার জন্য তাজা রক্ত চাই ওদের। সে গা গরম করা পোস্টারে পতঙ্গের মতো এসে ঝাঁপ দিচ্ছে হাজার হাজার তরুণ। মিস্টার টেগার্টের উপর চিফ সেক্রেটারি, এমনকি খোদ ছোট লাটেরও চাপ বাড়ছে ক্রমশ। বিনয় বসুকে চাই চাই, এত সাহস, খোদ আইজি লোম্যানকে খুন করে সে। আরেকটা ফোন ঢুকছিল। মিস্টার টেগার্ট স্ত্রীর ফোন কেটে দিয়ে সেই ফোনটা রিসিভ করলেন।
Yes, commissioner speaking.
ওপাশের কথাগুলো শুনতে শুনতে অসম সাহসী টেগার্টেরও যেন স্নায়ু মুহূর্তের জন্য দুর্বল হয়ে পড়ল। মানে যা শুনছেন তা কি সত্যি? ব্রিটিশ সিংহের সবচেয়ে শক্ত ঘাঁটি righers building আক্রমণ করেছে তিন বাঙালি যুবক।
মিস্টার টেগার্ট এবং মিসেস টেগার্ট যখন নিজেদের মধ্যে টেলিফোনিক আলাপ করছিলেন, তখন তারা সম্ভবত কল্পনাও করতে পারেনি যে তাদের আলোচনার বিষয়বস্তু বিনয় বসু ততক্ষণে আরও দুই সঙ্গী বাদল গুপ্ত আর দীনেশ গুপ্তকে নিয়ে ঢুকে পড়েছে খোদ রাইটার্স বিল্ডিংয়ে। কিচ্ছু করার নেই। লোম্যানকে মেরেছেন, তাও 4 মাস হয়ে গেল। বিনয় ছটপট করছিলেন নতুন অ্যাসাইনমেন্টের জন্য, কিন্তু বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের শীর্ষ নেতাদের সায় নেই।
না না না, তুমি বুঝতে পারছো না বিনয়, কমিশনার টেগার্ট তোমার জন্য হন্যে হয়ে ঘুরছে। মেদিনীপুর, ঢাকা, চট্টগ্রাম সব জায়গায় চর রয়েছে পুলিশের। তোমার ছবি লাগিয়েছে সব শহরে, হুলিয়া জারি করেছে। ধরিয়ে দিতে পারলে 10,000 টাকা। ভাবতে পারছো? তোমাকে দেখতে পেলেই কেউ না কেউ ঠিক ধরিয়ে দেবে।
কিন্তু শত বারণ সত্ত্বেও বিনয় শুনলেন না। তার তখন রাগ গনগন করে ফুটছে ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজন সিম্পসনের ওপর। লালমুখোটার এত সাহস, সুভাষ বোসের গায়ে হাত দেয়। বিনয় সাফ জানিয়ে দেন দলকে।
আমি সিম্পসনকে শেষ করবই। আমাকে স্রেফ দুটো ছেলে দিন।
বিনয়ের জেদের কাছে হার মানে দল। অবশেষে স্থির হয় সিম্পসন হত্যা মামলার ছক। 8ই ডিসেম্বর, অর্থাৎ যেদিনকার কথা বলছি তার প্রায় 4 মাস আগে শুরু হলো স্ট্র্যাটেজি আলোচনা। বিনয় বসু তখন লুকিয়ে রয়েছেন মেটিয়াবুরুজের রাজেনবাবুর বাড়ি, আর বাদল ও দীনেশ ছিল নিউ পার্ক স্ট্রিটে বিপ্লবীদের গোপন ডেরায়। 8ই ডিসেম্বর খুব সকালে ঘুম থেকে উঠলেন বিনয়। ততক্ষণে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের অ্যাকশন স্কোয়াডের নেতা রসময় সুর এসে পৌঁছেছেন বিনয়ের কাছে।
কি নার্ভাস নাকি?
কি যে বলে রসময়দা, নার্ভাস কেন হব? যে পরীক্ষার রেজাল্ট তুমি জানো, সেই পরীক্ষা নিয়ে কি তুমি ভয় পাবে?
সিম্পসনকে মারতে পারার কথা বলছিস?
দুটোই।
বিনয় জামা পরতে পরতে বললেন,
সিম্পসনকে তো মারব, কিন্তু রাইটার্সে ঢুকে কি আমরা আর বেরিয়ে আসতে পারবো? কখনোই না। পুলিশের সবচেয়ে বড় আখড়া ওটা। শুধু এটাই আশীর্বাদ করো যেন ওদের হাতে মরার আগে নিজেই মরতে পারি।
রসময় আর কিচ্ছু পারলেন না, শুধু কম্পিত হাত রাখলেন বিনয়ের মাথার উপর। কিছু পরেই দুজনে ট্যাক্সি করে এসে নামলেন খিদিরপুরের পাইপ রোডের মোড়ে। সেখানে দলের আরেক নেতা নিকুঞ্জ সেন অপেক্ষা করছিলেন বাদল আর দীনেশকে নিয়ে। চোখে চোখে সামান্য কিছু কথার পর বিনয়, বাদল আর দীনেশ উঠে বসলেন আর একটা ট্যাক্সিতে। তিনজনেরই পরনে ধোপদুরস্ত কোট প্যান্ট, মাথায় ইউরোপিয়ান টুপি। রসময় আর নিকুঞ্জ ততক্ষণ পর্যন্ত নির্নিমেষ নয়নে তাকিয়ে রইলেন ওদের ট্যাক্সির দিকে, যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ চোখের আড়াল হয়। righers building তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সরকারি বাড়ি। তার চারপাশে সর্বক্ষণ মোতায়েন আগ্নেয়াস্ত্র হাতে পুলিশ। একটা মাছিও গলবার জো নেই তাদের অলক্ষ্যে।
ব্রিটিশ স্থাপত্যের চূড়ান্ত আভিজাত্য পরতে পরতে লেগে রয়েছে গোটা বাড়িটার গায়ে। প্রাসাদসম এই বাড়ির একদম ছাদে সমান ব্যবধানে বিরাজমান চারটি দেবী মূর্তি, বিজ্ঞান, কৃষি, বাণিজ্য ও বিচারের দেবী তারা। তার সামনেই মুখোমুখি বসে তিনজোড়া সিংহ মূর্তি যেন পাহারা দিচ্ছে ব্রিটিশ সাম্রাজ্যকে। তখন রাইটার্সে বসতেন উচ্চপদস্থ সরকারি অফিসারেরা। আগে থেকেই ঠিক ছিল, বিনয়, বাদল আর দীনেশ গাড়ি থেকে নেমেই চূড়ান্ত আত্মবিশ্বাসের সঙ্গে গটগটিয়ে হেঁটে যেতে লাগলেন রাইটার্স প্রবেশ পথের দিকে। গেটের পুলিশরা দেখেই বুঝল, এমন দৃপ্ত হাঁটার ভঙ্গি, এমন পোশাক, নিশ্চয়ই বড় কোনো অফিসার। এক প্রহরী আর এক প্রহরীকে টেপে।
আইসিএস হয়ে এলো বোধহয় বিলেত থেকে, বল।
দ্বিতীয় প্রহরী কিছু বলার আগে ততক্ষণে কাছে এসে পড়েছেন বিনয়রা। প্রহরী নিখাদ অর্ধশিক্ষিত দেশীয় লোক, সে সম্ভ্রম ভরে কিছু জিজ্ঞেস করার আগেই বিনয় খাঁটি ইউরোপিয়ান উচ্চারণে কিছু একটা বাক্য বললেন। প্রহরী কিছুই বুঝল না। না বুঝুক, সমীহের সঙ্গে সে পেল্লায় সেলাম ঠুকল এই তিন নবাগত সাহেবের উদ্দেশ্যে।
Your most obedient servant sir.
Binoy সামান্য ঘৃণার দৃষ্টি ছুড়ে দিয়ে বাদল আর দীনেশকে নিয়ে সোজা ঢুকে এলেন রাইটার্সের ভেতরে। সিঁড়ি দিয়ে উঠে দোতলায় চলে গেলেন হঠাৎ। তিনজনেরই বুকের মধ্যে তখন হাতুড়ি পিটছে। দোতলা অত্যন্ত সুরক্ষিত স্থান, সেখানে বসেন সব হোমরা চোমরা কর্তারা। দু একজন পাশ দিয়ে যেতে যেতে হাসলেন। binoy, badal Dinesh প্রতি সৌজন্যের হাসি ছুড়ে দিলেন তাদের দিকে। বহুমূল্য পাথরের মেঝেতে বুটের খটখট শব্দ তুলে তারা সোজা চলে গেলেন ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজন সিম্পসনের ঘরে। সুইং ডোর ঠেলে ঢুকে পড়লেন তিনজন একসাথে। সিম্পসন তখন তার একান্ত সচিব জ্ঞানগুহর সঙ্গে কথা বলছিলেন। আচমকাই তিনজন সুসজ্জিত যুবক ঢুকতে জ্ঞানগুহ সরে দাঁড়াতে যাবেন, এমন সময় একসঙ্গে binoy, badal Dinesh তিনজনেরই পিস্তল গর্জে উঠল সিম্পসনের বুক লক্ষ্য করে।
বন্দে মাতরম।
না, এবার আর লক্ষ্যভ্রষ্ট হয়নি। সুভাষ বোসের গায়ে হাত তুলেছিলেন বলে কথা, এই অপরাধের কোনো ক্ষমা হয়? ভারত মায়ের এই তিনজন সোনার সন্তান তাড়িয়ে তাড়িয়ে দেখলেন চেয়ারে বসে বসেই মৃত্যুর কোলে সিম্পসনের ঢলে পড়া চেহারা। তৃপ্তিতে তিনজনেরই মুখ দিয়ে আনন্দের উচ্ছ্বাস বেরিয়ে এল। বিনয় ছিলেন দলের নেতা, বললেন,
Next target home secretary Albion, এই দোতলাতেই বসেন, চলো কুইক।
কিন্তু ততক্ষণে গুলির শব্দে কেঁপে উঠেছে গোটা righers building. নিচ থেকে রাশি রাশি বন্দুক নিয়ে ছুটে আসছে পুলিশের দল। অ্যালার্ম বাজছে ঘন ঘন। অসমসাহসী তিন যুবক তাতে ভ্রুক্ষেপই করলেন না। সিম্পসনের ঘর থেকে সোজা বেরিয়ে এসে এগিয়ে চললেন অ্যালবিয়নের ঘরের দিকে। ততক্ষণে ছুটে এসেছে দোতলায় ডিউটিরত এক কর্মী। উল্কার গতিতে তাকে গুলি করে শুইয়ে দিলেন বাদল। তিনজন ঢুকে পড়লেন হোম সেক্রেটারির ঘরে। আবার সেই গুলির আওয়াজ। কিন্তু ততক্ষণে বিপদের আভাস পেয়ে নিজের ঘরেই কোথাও লুকিয়ে পড়েছিলেন অ্যালবিয়ন। ওদিকে ছুটে এসেছেন inspector general of police mister Craig.
সাংঘাতিক বিপদ, রাইটার্স আক্রমণ করেছে তিন বিপ্লবী। শিগগির লালবাজারে ফোন করো টেগার্ট স্যারকে।
কোনো মতে ইনস্ট্রাকশন দিয়ে মিস্টার ক্রেগ বেরিয়ে এলেন অলিন্দে। শুরু হলো ইতিহাসের সেই বিখ্যাত অলিন্দ যুদ্ধ। অসম সেই যুদ্ধ। একদিকে বাঘা বাঘা পুলিশ, অন্যদিকে তিনজন সদ্য যুবা। কিন্তু না, এই তিন যুবা অনেক এগিয়ে ওই পক্ষের থেকে, কারণ ওই তিনজনেরই কোনো মৃত্যু ভয় নেই, তারা তো মরতেই এসেছেন। মিস্টার ক্রেগের অজস্র গুলিবর্ষণে ক্রমাগত উত্তর দিয়ে চলল বিনয় বাদল দীনেশের বন্ধু। স্তম্ভিত ক্রেগকে সরিয়ে এবার এলেন মিস্টার ফোর্ড। তিনিও বেশিক্ষণ টিকতে পারলেন না। অস্ফুট কণ্ঠে তিনি বললেন,
They are fearless.
Mister ফোর্ডকে পিছিয়ে আসতে দেখে এবার হাল ধরলেন assistant inspector general of police mister Jones. কিন্তু তার কয়েক রাউন্ড গুলি বিপ্লবীদের কেশাগ্র স্পর্শ করতে পারল না। এদিকে তার দলের তিন চারজনের হাত এর মধ্যেই উড়ে গেছে, পড়ে কাতরাচ্ছে তারা। মিস্টার জোন্স আর ঝুঁকি নিলেন না। এর মধ্যেই তার এক সহকারী তাকে ফিসফিস করে বলছে,
স্যার, এই যা গুলির টিপ, নির্ঘাত ওই বিনয় বোস ফিরে এসেছে স্যার।
ঢাকায় বিনয় বোসের প্রায় ফুট বিশেক দূর থেকে গুলি করে লোমেন সাহেব হত্যার পর তার অব্যর্থ নিশানা তখন প্রায় প্রবাদে পরিণত হয়েছে। মিস্টার জোন্স এদিক ওদিক তাকালেন, তারপর পেছনে সিঁড়ি দিয়ে নেমে পালালেন। যখন ওদিকে আর কেউ নেই, ঠিক তখনই রাইটার্স বিল্ডিংয়ের গেট দিয়ে ঢুকলেন কমিশনার টেগার্ট। তার কাছে ফোন যাওয়ার পর তিনি আর এক মুহূর্তও দেরি করেন। বিশাল ফোর্স নিয়ে ছুটে এসেছিলেন লালবাজার থেকে। যত অফিসারই পালাক, আগেই বলেছি টেগার্ট ছিলেন একেবারে বেপরোয়া। হাতে রিভলভার উঁচিয়ে তিনি লাফিয়ে সিঁড়ি দিয়ে নিমেষের মধ্যে উঠে এলেন দোতলায়। তার পিছু পিছু এলো বিশাল বাহিনী। এইবার শুরু হলো রাজায় রাজায় লড়াই। বিনয়দের ভয় কি, তারা তো মরতেই এসেছে। ঝাঁকে ঝাঁকে গুলি চড়ে আসতে লাগলো দুই দিক থেকে। মিস্টার টেগার্ট প্রথমে থমকে গেলেন। এত বড় হামলা তিনি কল্পনাও করেন। ততক্ষণে মিস্টার জোন্স এসে তার কানে ফিসফিস করলেন।
It's Vinay Bose sir, I am sure.
বিনয়ের নামটা যেন বিষ ঢালল টেগার্টের কানে। মুহূর্তে তার মুখটা রাগে বিকৃত হয়ে গেল। চিৎকার করে তিনি বললেন,
ফায়ার!
বন্দে মাতরম।
প্রায় 50 জন ব্রিটিশ সাম্রাজ্যের কর্মচারীদের গুলি গর্জে উঠল। কান পাতা দায় হয়ে উঠল, কিন্তু কাজের কাজ কিছুই হল না। কিছুক্ষণ পর টেগার্ট সবিস্ময় দেখলেন জুডিশিয়াল সেক্রেটারি নেলসন বিপ্লবীদের গুলির আঘাতে লুটিয়ে পড়েছেন মাটিতে। কিছুক্ষণ পর লুটিয়ে পড়লেন আরও এক কর্তা মিস্টার টাইনাম। রণকৌশলী টেগার্ট মনে মনে দ্রুত ঘুঁটি সাজাতে লাগলেন। বিপ্লবীরা যতই পারদর্শী হোক, তাদের কাছে গুলি আছে সীমিত, সেই সুযোগটাকেই কাজে লাগাতে হবে। অ্যাসিস্ট্যান্ট কমিশনার মিস্টার গার্ডেনকে তিনি বললেন,
কন্টিনিউয়াস ফায়ারিং করিতে বলো সবাইকে।
ওদিকে নেতা বিনয়ও কিন্তু সেই নির্দেশই দিয়েছিলেন তার দলকে। গুলি ক্রমশ নিঃশেষ হয়ে আসছে। বিনয় বাকিদের কেবল আরেকবার নির্দেশ দিলেন।
শেষ গুলিটা শুধু নিজেদের জন্য রাখিস, বুঝলি?
এইভাবেই লড়াই চলল। তিন বিপ্লবী লড়াই করছেন। কিছুক্ষণ পরে পরেই চিৎকার করে উঠছেন বন্দে মাতরম বলে, অর্থাৎ মাকে জানাই প্রণাম। সেই বন্দে মাতরমের তেজে গোটা বাহিনী তো বটেই, ও টেগার্টও যেন সেই মাঝে মাঝে দুলে যাচ্ছেন কিসের এক ভয়ে। অবশেষে হঠাৎ গুলি এসে লাগল বিনয়ের হাতে। তারপর দেখা গেল প্রত্যেকের কাছেই রয়েছে আর একটি করে গুলি। উত্তেজনায় বাদল সেই গুলিটাও খরচ করে ফেললেন। তিনজন একে অন্যের মুখ চাওয়াচাওয়ি করলেন। ভয়ের কোনো কারণ নেই, সব আগে থেকে ঠিক করা আছে। নেতা বিনয়ের নির্দেশে মুহূর্তের মধ্যে পকেট থেকে পটাশিয়াম সাইনাইডের গুলি বের করে বাদল পুড়ে দিলেন নিজের মুখে। দীনেশও পুড়লেন, কিন্তু পেটে যাওয়ার আগেই বমি হয়ে গেল সেটা। বাধ্য হয়ে নিজেকেই গুলি করলেন দীনেশ। বিনয়ও এর মধ্যেই নিজের কপালে গুলি করেছেন। টেগার্ট কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলেন ওদিকের গুলি শেষ। তিনি সামান্য কিছুক্ষণ অপেক্ষা করে দৌড়ে এলেন অলিন্দের পাশে। বাদল ততক্ষণে মৃত, বিনয় তখনও জীবিত, মুখে তাচ্ছিল্যের হাসি। টেগার্ট হাঁপাতে হাঁপাতে বললেন,
What's your name, young man?
Binoy ব্যঙ্গের সুরে বললেন,
আমি আপনার খুব পরিচিত মিস্টার টেগার্ট, যার জন্য হন্যে হয়ে ঘুরছিলেন। আমার নাম শ্রী বিনয় বসু।
গোটা অলিন্দে তখন ভাঙা কাচ আর গুলির খোলের ছড়াছড়ি। তার মধ্যেই চমকে উঠলেন টেগার্ট। এই সেই বিনয়, এর জন্যই দিনের পর দিন ঘুমোতে পারেননি তিনি। নিজেকে কিছুতেই সামলাতে পারেন না টেগার্ট। এগিয়ে গিয়ে মৃত্যু পথযাত্রী বিনয়ের হাতের আঙুল চেপে ধরলেন তার বুট দিয়ে। ব্রিটিশরা সাধারণত মৃত্যু পথযাত্রীকে শান্তিতে ইহলোক ত্যাগ করতে দিতে চায়। টেগার্ট নিজে কখনো মুমূর্ষ ব্যক্তির উপর অত্যাচার করতেন না, কিন্তু বিনয় বসুর ক্ষেত্রে বহুদিনের জমে থাকা রাগ যেন তার সমস্ত মূল্যবোধকে ভেঙে গুড়িয়ে দিয়েছিল। বিনয়ের প্রাণবায়ু বেরিয়ে যাওয়ার আগেই হাতের আঙুলগুলো ভেঙে গেল। তবু তিনি বললেন,
বন্দে মাতরম।
টেগার্ট আর দেরি করলেন না। বিনয় আর দীনেশ দুজনকেই পাঠালেন মেডিকেল কলেজে। সেখানে কয়েকদিন পর 13ই ডিসেম্বর নিজের ক্ষতস্থান খুঁটে সেপটিক করে হাসতে হাসতে মারা যান ডাক্তারি ছাত্র বিনয়। ব্রিটিশ সরকারের ফাঁসির দড়ি গলায় পড়বার চেয়ে মৃত্যু অনেক গৌরবের চেয়ে। অলিন্দ যুদ্ধের একমাত্র জীবিত নায়ক দীনেশ সুস্থ হয়ে উঠলেন অচিরেই।
শুরু হলো বিখ্যাত রাইটার্স হত্যা মামলা। দীনেশের বিচার শুরু হলো স্পেশাল ট্রাইব্যুনালে। সভাপতি ছিলেন দায়রা জজ মিস্টার গার্লি। দিনের পর দিন শুনানি চলতে লাগল। আদালত প্রাঙ্গণ উপচে পড়তে লাগলো মানুষের ভিড়ে। সবাই যে দেখতে চায় বাংলার নয়নের মণি দীনেশকে। রায় ঘোষণার পর কেঁদে ফেললেন হাজার হাজার মানুষ। গ্রামেগঞ্জে বের হতে লাগলো দীনেশের মৃত্যুদণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। মৃত্যুদণ্ডের শেষে ছাপ এসে গেল পিভি কাউন্সিল থেকে। গোটা দেশের মানুষের কান্না অতিক্রম করে 7ই জুলাই সকালে দীনেশ স্নান করে এসে দাঁড়ালেন ফাঁসির মঞ্চে। শোনা যায় সেন্ট্রাল জেলের রাজবন্দিরা তো বটে, সাধারণ বন্দিরাও সেদিন দীনেশের জন্য চোখের জল ফেলেছিল। অচঞ্চল ধীর হাস্যমুখ দীনেশ তিনবার বললেন,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আবৃত্তি করলেন তার প্রিয় কবি রবীন্দ্রনাথের কবিতা। তারপর নিজেই টেনে গলায় পরে নিলেন দড়ি। জেলের বাইরে তখন ভেঙে পড়েছে মানুষ। সবাই কাঁদছে, কাঁদছে ওদের তিনজনের জন্য। এমন তিনটে ছেলে এভাবে চলে গেল, কতই বা বয়স। মারা যাওয়ার সময় বিনয় 22-এ পড়েছিলেন সবে, দীনেশ 19-এ, আর সকলের ছোট ছিলেন বাদল, সবে মাত্র 18 বছর হয়েছিল তার। না, মিসেস টেগার্টের আশঙ্কা কোনোদিনও সত্যি হয়নি। সুনামের সঙ্গে নিজের কর্মজীবন শেষ করে টেগার্ট সস্ত্রীক পাড়ি দিয়েছিলেন বিলেতে। আজও রাইটার্সের বারান্দা দিয়ে যখন হাঁটি তখন গর্বে বুক ফুলে ওঠে এই খুনিদের জন্য। ভাবি কোথা থেকে পেয়েছিলেন এমন অসম্ভব মনোবল। বিনয় বাদল দীনেশকে তবু চেনেন মানুষ, কিন্তু অনুজা সেন, রসময় গুহর মতো বিপ্লবীরা তলিয়ে গেছেন স্মৃতির অতলে। সবাই কিন্তু নিজেদের উজাড় করে দিয়েছিলেন। তারা দিয়ে গেছেন আজলা ভরে, বিনিময়ে চাননি কিছুই। শুনছিলেন দেবারতী মুখোপাধ্যায়ের কলমে রাইটার্স দখল। সম্পাদনা এবং কাস্টিংয়ে সৌরভ, পরিচালনায় debarati mukhopadhyay, ভিডিওর ভিজুয়াল এফেক্টসে সৌরভ, এডিটিংয়ে সায়র ও পোস্টার ডিজাইনে কৃষ্ণেন্দু মণ্ডল। আমাদের গল্পটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলবেন না। আবার আসছি পরবর্তী এপিসোড নিয়ে আগামী শনিবার ঠিক সন্ধে 8টা বেজে 27 মিনিটে, শুধুমাত্র দেবারতির গল্পগ্রামে। শুভরাত্রি।